এই ক্যারামেল ক্রিম আইসক্রিমটা আমি বাসায় বানাইছি আর এতটা বেশি পারফেক্ট, এতটা বেশি মজা ছিল যে বলার বাইরে। বাইরে থেকে আর অনেক দাম দিয়ে আইসক্রিম কিনে খেতে হবে না, আপনারা বাসাতেই এরকম পারফেক্ট ক্যারামেল ক্রিম আইসক্রিম বানাতে পারবে। তাও আবার এইটার টেস্ট সেই লেভেলের মজা। রেসিপিটা শিখে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে লাগবে। প্রথমে প্রায় এক কাপের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, সেই সাথে এখানে দিয়ে দিলাম এক কাপের মতো পানি। এখন পানি আর গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলা আঁচটাকে অন করে দিয়েছি। তারপর এটাকে একটু জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এই দিক দিয়ে ক্যারামেল করার জন্য হাফ কাপের মতো চিনি কড়াই দিয়ে একটু ওয়েট করতেছিলাম। চিনিটা যখন এরকম গলে একদম ক্যারামেলের একটা সুন্দর কালার আসা শুরু করবে তখনই এর ভিতরে দিয়ে দেবো ওই যে জাল করে রেখেছিলাম সেই দুধটাকে। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একদম ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। যখনই ক্যারামেলটা দুধের সাথে মিশিয়ে এরকম ক্ষীর ক্ষীর টাইপ হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এটাকে ইলেকট্রনিক বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নেব। বিট করতে করতে দেখবেন যে অনেকটাই ক্রিমি ক্রিমি টেক্সচারে চলে এসেছে। যখন এটা ক্রিমি ক্রিমি টেক্সচারে চলে আসবে তখন এটাকে আবারও আরো একটা সাইডে রেখে দেবো। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে অনেকগুলো বরফ নিয়ে নিয়েছি আর বরফের উপরে দিয়ে দিলাম এক কাপের মতো হুইপ ক্রিম। আচ্ছা, আমি যেদিন এই আইসক্রিমটা বানাচ্ছিলাম সেদিন কিন্তু অনেক গরম ছিল, তার জন্য নিচে আমি বরফটা রেখেছি যেন ক্রিমটা খুব সুন্দরভাবে স্টিফ হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ক্রিমটা স্টিফ হয়ে গিয়েছে। এভাবে নিচে বরফ রাখলে আপনাদের ক্রিম নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। তো কিছুক্ষণ বিট করার পর ক্রিমটা আমার একদমই রেডি হয়ে গিয়েছে। আর এখন এই ক্রিমের ভেতরে আমরা যে ক্যারামেলের ক্রিমটা করে রেখেছিলাম সেই ক্রিমটাকে দিয়ে এটাকে আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে বিট করে নেব। বিট করতে করতে কিন্তু এটা একটা ক্রিমি ক্রিমি টেক্সচারে চলে আসবে। দেখতে পাচ্ছেন বিট করতে করতে এটার কিন্তু কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এভাবে করে এটাকে আবারও বিট করে নেব। আর এটাকে আপনারা চাইলে এখনো বক্সে ভরে তারপরে হইতেছে গিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন একদম আইসক্রিম বানানোর জন্য। তবে এটাকে আমি আবারও তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে তারপর আবারও এটাকে আমি বিট করে নেব। তো এটাকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটাকে আমি আবারও বের করে নিয়ে আবারও একটু বিট করে নিয়ে নিচ্ছি। এতে করে আইসক্রিমের যে ক্রিমটা আছে সেটা আরও বেশি ক্রিমি হয় আর স্বাদটাও বাড়ে। তার জন্য আমি এরকমভাবে দুইবার বিট করে নিলাম। আর এখন দেখতে পাচ্ছেন কতটা স্মুথ সিল্কি একদম আইসক্রিমের পারফেক্ট বেজ হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর এখন একটা আইসক্রিমের ডিব্বা নিয়ে নিয়েছি, এটাতে এখন ভরে নেব। ভরে নিয়ে এটাকে এখন আমি একদম দুই থেকে তিন দিনের জন্য ফ্রিজে রেখে
ক্রিম কিন্তু একদিনে ওইরকম প্রপার ভাবে জমাট বাঁধে না। আপনারা জাস্ট এটাকে ডিপ ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন পরে খাবেন, তখন দেখবেন যে এটা একদম পারফেক্টভাবে জমাট বেঁধে গিয়েছে আর খেতেও তখন অনেক বেশি ভালো লাগবে। তো এটাকে এখন আমি একদম দুই থেকে তিন দিনের জন্য একদম ডিপ ফ্রিজে রেখে দেবো। দুই থেকে তিন দিন পর এটাকে আমি একদম বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা একদম পারফেক্টভাবে জমে গিয়েছে মাশাআল্লাহ। আমি এখন একটু উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা পারফেক্টভাবে জমেছে। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। এইভাবে জাস্ট আপনারা যে কোনো আইসক্রিম বানাবেন, আপনাদের আইসক্রিমের স্বাদও অনেক বেশি হবে, প্লাস আপনারা একদম পারফেক্ট আইসক্রিম বানাতে পারবেন যদি আমার এই প্রসেসে আপনারা আইসক্রিম বানান।
রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।